আমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে খুলে দে দরওয়াজায়ে रहमत गदा की वास्ते। रहमतुल लिল আলামিন খতমে রসুল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়া দেখেন। এই কুমিল্লা জেলার অন্তর্গত মুরাদনগর উপজেলাধীন বাঙ্গরা বাজার থানার অন্তর্গত ধনপতি খোলা পূর্বপাড়া বড় বাড়ির মাঠ প্রাঙ্গণে এলাকার যুব সমাজের উদ্যোগে কবরবাসীর আত্মার রুহের মাগফিরাত কামনার্থে আটতম বাৎসরিক ইসলামী সুন্নি মহা সমাবেশ সাজায়া আমার সঙ্গে ওলামাই কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে। আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। তুমি যদি আমরারে মাফ কইরা দাও, আল্লাহ কারোর কাছে কোনো জবাব দি করা লাগবে না। যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও, আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না। তোমার রহমানুর রহিম নামের খাতিরে রহমতের নবীর উসিলায় আমরা প্রত্যেকরে তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। ও দয়া, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরের আল্লাহ আব্বার কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ কে জানি হাত বানাইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হাইরে মা, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আবার অনেক কপাল পোড়া সন্তান আছে, মাও নাই বাবাও নাই, জনমের মতো এতিম হইয়া হাত বাড়াইছে, এমন আম্মায় আব্বার কয় বরে আর আযাব দিও না। আমরার আম্মায় আব্বার কবরের আযাব মাফ হইছে নি গো আল্লাহ, দাদা দাদির জীবনের গুনাহ ক্ষমা করছনি, আমরা রে তোমার মায়া লাগেনি গো আল্লাহ, আমরা রে তোমার দয়া লাগেনি। দয়াল রে কে জানি হাত বাড়াইছে, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বা সহ বংশের প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো আল্লাহ। যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, মা বাবা বাচ্চা থাকলে আল্লাহ আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো রাব্বুল আলামিন। আল্লাহ বিশেষ করে আমার একজন সহপাঠী খোরশেদ ভাই, ড্রাইভার মানুষ, ওনার মাও নাই বাবাও নাই, দুইজন অন্ধকার কবরে। মাঝে মাঝেই দোয়া চাই আল্লাহ আমাদের খোরশেদ ভাইয়ের আম্মা আব্বা দুইজনের কবর নাজাতের ফয়সালা করে দাও আল্লাহ। যারা যারা হাত বাড়ায় প্রত্যেকের মনের নেক নেক আশাগুলা পূরণ করো আল্লাহ। বিশেষ করে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরির মধ্যে বরকত দাও, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেক প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, হায়াতে বরকত দাও, রিজিকে বরকত দাও। প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো আল্লাহ। প্রবাসীদের শরীর সুস্থ রাইখা সহি সালামতে দেশের বাড়িতে কামাই রুজি করে দেওয়ার তৌফিক দান করো আল্লাহ। আজকের এই মাহফিলের মধ্যে যুব সমাজ সহ যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, সোশ্যাল মিডিয়ার শ্রোতা বিন্দুরা, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও রাব্বুল আলামিন। এই মাহফিল অষ্টমতম মাহফিল কিয়ামত পর্যন্ত তুমি কবুল ও মঞ্জুর করো আল্লাহ। আমি গুনাহগার নগণ্য মূর্খ মানুষ, আমার জবান দিয়ে যে কথাগুলো এসেছে রাব্বুল আলামিন ফরিয়াদ তোমার দরবারে, যে কথাগুলো আমল করার মতো সবাইকে আমল করার তৌফিক দাও আল্লাহ। ভুলভ্রান্তিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে তোমার রহমতের চাদর দিয়া ঢাকনা দিয়ে আমাদেরকে রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিও না। মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জাবানে মধুর কালেমা পড়ে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।